আসসালামু আলাইকুম। পুরাতন সেলাই মেশিন হোম ডেলিভারি চার্জ সহ ঢাকার মধ্যে চার হাজার নশো টাকা। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করলে আমাদের টিম দ্রুত সহকারে আপনার বাসায় হোম ডেলিভারি দিয়ে আসবে। সম্পূর্ণ cash on delivery, full payment machine পাওয়ার পর আপনারা দিতে পারবেন। ফরিদা মঞ্জিল সেলাই মেশিনটি আমাদের টিম দ্রুত সহকারে সেই সেলাই মেশিনটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের টিম দ্রুত সহকারে সেই সেলাই মেশিনটি অর্ডার করলে দ্রুত সহকারে সেই সেলাই মেশিনটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিতে হবে। আদর্শনগর মধ্যবাড্ডা সেলাই মেশিনটি দ্রুত সহকারে ফরিদা মঞ্জিল বাড়ি নম্বর দশ রোড নম্বর চার সেলাই মেশিনটি আমাদের টিম দ্রুত সহকারে তার বাসায় গিয়ে সেলাই মেশিন ডেলিভারি দিচ্ছে। দ্রুত সহকারে সেই সেলাই মেশিনটি খুলে প্যাকেট করে চেক করে সেই সেলাই মেশিনটি অতি দ্রুত সহকারে আমরা সেলাই মেশিনটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আমাদের মালের কোয়ালিটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনার। পুরাতন মেশিনগুলো কিছুদিন ব্যবহার হওয়ার পর কোয়ালিটি সম্পূর্ণ হাই কোয়ালিটি সেই সেলাই মেশিনটি আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনারা চাইলে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমাদের মেশিনগুলো দেখতে চাইলে বুঝতে পারবেন ভিডিওগুলো যে আমাদের মালের কোয়ালিটি সম্পর্কে। আমরা পুরাতন মেশিনের সাথে পাঁচটা ববিন, স্ক্রুড্রাইভার, টেলি টিউব, সুই, স্ক্রুড্রাইভার এভরিথিং সহ সম্পূর্ণ সেলাই মেশিনটি ক্যাশ অন ডেলিভারি দিই। আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো দেখলে চিনতে পারবেন। আমরা অরিজিনাল নতুন স্ট্যান্ড নতুন টেবিল দিয়ে সম্পূর্ণ সেলাই মেশিনটি অতি দ্রুত সহকারে বাড্ডায় ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে নিতে পারেন।
দাঁড়িয়ে আছে।
আমাদের টিম দ্রুত সহকারে সে সেলাই মেশিনটি অতি যত্ন সহকারে সুন্দরভাবে ফিটিং করে চেক করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে। আপনারা চাইলে আমাদের দোকানে সরাসরি আসতে পারেন, আসলে পছন্দ করে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করলে আপনার হাই কোয়ালিটি সেলাই মেশিন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এখন সুন্দরভাবে চালিয়ে চেক করে সেই সেলাই মেশিনটি আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিলাম। Fresh conditioner, high quality, original, চকচকে সুন্দর ফিনিশিং সেলাই মেশিনটি আমাদের টিম দ্রুত সহকারে চালিয়ে চেক করে দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করলে নিতে পারবেন।